আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যস্ত এ পৃথিবীতে আমি জানি আপনি নিজেও খুব ব্যস্ত, কিন্তু আপনার কাছে অনুরোধ করব একটু থামুন, ব্যস্ততা থেকে একটু বার হয়ে আসুন, নিজেকে একবার জিজ্ঞাসা করুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আমি কে, আমি এই দুনিয়াতে কেন এসেছি, মহান রব্বুল আলামিন কেনই বা আমাদেরকে এ পৃথিবীতে পাঠিয়েছেন। আমার জীবনের উদ্দেশ্য কি শুধুমাত্র খাওয়া, ঘুমানো, উপার্জন করা আর মারা যাওয়া? এর চেয়েও বড় কিছু কি নেই? আমার জীবনের উদ্দেশ্যগুলো কি শুধু এগুলোই? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেন, আমি জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত তিপ্পান্ন। বিশ্বাস করেন, এখানেই আপনার উত্তর লুকিয়ে আছে। আপনি শুধুমাত্র দুনিয়ার চাকচিক্য উপভোগ করার জন্য আসেননি, আপনাকে পাঠানো হয়েছে কোনো এক মহান উদ্দেশ্যের জন্যে। আজ আমরা পড়াশোনা করি চাকরির জন্য, চাকরি করি অর্থের জন্য, আর অর্থ উপার্জন করি পরিবার চালানোর জন্য, পরিবার চালাই বাঁচার জন্য। কিন্তু আমরা বাঁচি কেন? এই কেন প্রশ্নের উত্তর জানাটা কি আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমাদের জন্য জরুরি নয়? আমরা অনেকেই কিন্তু এই কেন প্রশ্নের উত্তরটা জানি না। আমরা যদি এটাই না জানি যে কেন বেঁচে আছি, তাহলে আমরা কিভাবে জানব কোথায় যাচ্ছি? আসলেই আমি কে, আমি কোথা থেকে এলাম, এমন কিছু প্রশ্ন আমাদের মনে তো জাগে নাকি? কখনো কখনো কিন্তু আমাদের মনে এমন প্রশ্ন জাগে যে আমি কে, কোথা থেকে এলাম, আমি কি শুধুমাত্র একটি দেহ? না, আমি আপনি শুধুমাত্র একটি দেহ নই, বরং আমরা একটি রুহু, যাকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বিশ্বাস করেন, আপনি কিন্তু শুধুমাত্র এই চোখ, রূপ, শরীর এগুলো নন, বরং আপনি হচ্ছেন একটি সম্মানিত রুহু, একটি সম্মানিত আত্মা, যার সৃষ্টি কোনো উদ্দেশ্য ছাড়া হয়নি। আপনি যখন প্রশ্ন করেন যে দুনিয়া আমার কি গন্তব্য নাকি শুধুমাত্র একটি স্টপেজ মাত্র, তখন আমরা কিন্তু নিজেরাই নিজেদের মধ্য থেকে উত্তর খোঁজার চেষ্টা করি। আর যখন আমরা উত্তর খোঁজার চেষ্টা করি, তখন আমরা জানতে পারি যে এই দুনিয়া আমাদের প্রকৃত, আমাদের আসল ঠিকানা নয়। আমরা এখানে শুধুমাত্র কিছু সময়ের অতিথি, কিছু সময়ের মেহমান। এই পৃথিবীতে আমরা যেমন ঠিক অফিসে যাই, ফিরে এসে খাওয়া দাওয়া করি, ঘুমিয়ে পড়ি, এভাবেই আমাদের দিন অতিবাহিত হয় এবং দিন শেষ করার পরে কাল আমরা ঠিক একই রুটিন মেপে আবার দিন শুরু করি। আর যদি সত্যি এটাই জীবন হয়, তাহলে আপনি কি শুধুমাত্র একটি রোবট নন? না অনুভব, না উদ্দেশ্য, এটা কেমন জীবন?
আমাদের এটা বোঝা প্রয়োজন যে দুনিয়া কিন্তু কোনো গন্তব্য নয়, বরং এটা একটা পরীক্ষার জায়গা, একটা অস্থায়ী থাকার জায়গা, একটা অস্থায়ী থামার জায়গা, যার পরেই রয়েছে চিরস্থায়ী গন্তব্য। আপনি দেখেন দুনিয়াতে কিন্তু সবাই কিছু না কিছু খুঁজছে, কিন্তু কেউ বোঝে না কি খুঁজছে। কেউ খুঁজছে টাকা, কেউ খুঁজছে খ্যাতি, কেউ খুঁজছে সম্পর্ক, আবার কেউ বা ক্ষমতা। কিন্তু এগুলো পাওয়ার পরেও কেন হৃদয়ের মধ্যে শূন্যতা থেকে যায়? মহান রব্বুল আলামিন বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন হবে সংকুচিত এবং বিষণ্ণ। সূরা তহা একশো চব্বিশ। আর এগুলোই কিন্তু প্রমাণ দেয়, এগুলোই প্রমাণ দেয় যে আল্লাহ ছাড়া আমাদের জীবনে কোনো পূর্ণতা আসবে না। আমরা যদি সত্যি আমাদের জীবনের মানে, আমাদের জীবনের উদ্দেশ্য জানতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। কারণ প্রকৃত অর্থে তিনিই আমাদের স্রষ্টা, আর তিনিই জানেন যে কেন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। বিশ্বাস করুন, জীবনের আসল প্রশ্ন থেকে যদি আমরা এড়িয়ে যাই, তাহলে আমাদের জীবন হবে পুরো ভুল পথে পরিচালিত। প্রিয় ভাই আমার, একটি শিশু কিন্তু কখনোই তার জন্ম সম্বন্ধে জানে না। একজন ছাত্র যদি কখনোই না জানে সে কেন পড়াশোনা করছে, একজন পথচারী যদি এটা না জানে যে সে কোথায় পৌঁছাতে চায়, তাহলে কিন্তু কখনোই সে তার গন্তব্যে পৌঁছাতে পারবে না, তাহলে কিন্তু কখনোই সে ঠিকমতো চলতে পারবে না। ঠিক তেমনই যদি একজন মানুষ না জানে যে তাকে কেন সৃষ্টি করা হয়েছে, তাহলে কিন্তু তার জীবন শুধুমাত্র মোহ, ব্যস্ততা আর গন্তব্যহীন দৌড়। যখন আমরা আমাদের জীবনের উদ্দেশ্য সম্বন্ধে জানতে চাই, যখন আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করি এবং জানার চেষ্টা করি, তখন আমরা জানতে পারি যে আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত ছাপ্পান্ন। বিশ্বাস করুন, এখানে কোনো দ্বিধা নেই। সরাসরি এবং স্পষ্ট ভাষায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে আমাদের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহ পাকের ইবাদত করা। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে ইবাদত মানে কি শুধুমাত্র সালাত, রোজা, হজ এগুলোই? প্রিয় ভাই আমার, ইবাদত অর্থ শুধুমাত্র এগুলো নয়, ইবাদতের অর্থ অনেক গভীর। ইবনে তাইমিয়া রহিমাউল্লাহ বলেন, ইবাদত হলো এমন সব কাজ যা আল্লাহ ভালোবাসেন এবং তুষ্ট হন, হোক তা বাহ্যিক যেমন সালাত, হজ, দান, অথবা অন্তর্ভিত্তিক ভয়, ভালোবাসা ও তাওয়াক্কুল। একজন মুসলিমের প্রতিটি মুহূর্তই হতে পারে ইবাদত যদি সে করে আল্লাহর জন্য। আল্লাহর নিয়ম অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ঘুমানো, খাওয়া, কাজ করা, কথা বলা সবই ইবাদত হতে পারে যদি সেই কাজটি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, যদি সেই কাজটি হয় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। আপনার আমার জীবনের তিনটি স্তম্ভ, স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনিই আমাদেরকে জীবন, রূপ, সময়, সুযোগ সব কিছু দিয়েছেন। আমরা তানার দাস। তিনি আমাদেরকে ডাকেন ইয়া আইয়ুহাল ইনসান। আমি আপনি সবাই জানি যে আমাদের জীবনের প্রত্যেকটা উদ্দেশ্য যাচাই হবে। বিশ্বাস করেন, আমরা যেভাবেই জীবন কাটাই না কেন, একদিন কিন্তু আমাদেরকে আল্লাহ পাকের সামনে দাঁড়াতেই হবে। উদ্দেশ্যহীন জীবন কেমন জানেন? একজন ডাক্তার যদি না জানে কেন সে রোগী দেখে, তাহলে তার চিকিৎসা হবে বিপজ্জনক। একজন ড্রাইভার যদি না জানে কোথায় যাচ্ছে, তাহলে কিন্তু তাকে কেউ গাড়ি চালাতে দেবে না। অথচ আমাদের জীবনে এত বড় প্রশ্ন, আমি কেন বেঁচে আছি, এই প্রশ্ন আমরা এড়িয়ে যাই। আল্লাহ কিন্তু কখনোই আমাদেরকে খেলার ছলে সৃষ্টি করেননি। আমরা কিন্তু কখনোই খাওয়া, ঘুম এবং আয় করার জন্য আসিনি। আমরা এসেছি একটি মহান উদ্দেশ্য নিয়ে, আমাদের রবের ইবাদতের জন্য, তার পথের প্রতিনিধি হয়ে। এটাই জীবন আর এটাই আমাদের জীবনের উদ্দেশ্য। এটাকেই বলে অর্থপূর্ণ বাঁচা। যখন আপনি ঠিক করে ফেলেন যে আমি আল্লাহর ইবাদতের জন্য এসেছি, তখনই শুরু হয় শয়তানের আসল খেলা, তখনই শুরু হয় তার আসল কাজ। কারণ সে জানে যে আপনি যদি এই প্রশ্ন বুঝে ফেলেন, এই উত্তর খুঁজে ফেলেন, তাহলে আপনি আর তার ফাঁদে পড়বেন না। তাই শয়তান সব সময়ই চায় যে আপনি দুনিয়াকেই গন্তব্য ভাবুন এবং আখেরাতকে ভুলে যান। আল্লাহ কি বলেন? শয়তান তাদের কাছে তাদের কাজগুলোকে সুশোভিত করে দেয় এবং তাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে রাখে। সূরা আনাম তেতাল্লিশ। শয়তান কিন্তু কখনোই আমাদেরকে বলে না যে তুমি কুফরি করো। সে বলে তুমি আরেকটু আয় করো, আরেকটু জমাও, আরেকটু উপভোগ করো। শয়তানের ধোকার কিন্তু কয়েকটি রূপ আছে। এরা দুনিয়ার মোহ দিয়ে জীবনের উদ্দেশ্যকে ভুলিয়ে দেয়। আপনি কেবলমাত্র টাকা জমাতে থাকেন, একটি গাড়ি, একটি বাড়ি, একটি প্রমোশন, একটি চাকরি, এই সকল জিনিস নিয়েই ব্যস্ত থাকেন এবং এই আরও চাই এর চক্রে পড়ে আপনি সব কিছু ভুলে যান। আপনি ভুলে যান যে আপনি দুনিয়াতে কেন এসেছিলেন। আপনি ভুলে যান যে এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আপনি ভুলে যান যে এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, আমাদের আসল গন্তব্য নয়, আমরা এখানকার চিরস্থায়ী সদস্য নই। আমি আপনি কিন্তু এগুলো ভুলে যাই যে এই দুনিয়া আমাদের ক্ষণস্থায়ী ঠিকানা। এখানে আমরা স্বল্প সময়ের জন্য এসেছি পরীক্ষা দিতে। অবশ্যই এটা আমাদের জন্য একটা পাঠশালার থেকে কোনো অংশে কম নয়। শয়তান আমাদেরকে এই সমস্ত কিছু থেকে ভুলিয়ে রাখার চেষ্টা করে এবং যখন আমরা শয়তানের সাথে সায় দিতে থাকি, তখন আমরা তাদের উদ্দেশ্য পূরণে সাহায্য করি। কোনো না কোনোভাবে যখন আমরা দুনিয়ার প্রতি অত্যাধিক আকৃষ্ট হয়ে পড়ি, তখন আমরা শয়তানকেই সাহায্য করি এবং সেটা কখনো কখনো আমরা নিজেরাও অনুভব করি। শয়তান কিন্তু আমাদের আমলকে পিছিয়ে দিতে শেখায়, আমাদেরকে বলে, আমাদেরকে বোঝায় যে সময় তো আছে, পরে নামাজ পড়ে নেব।
তওবা যদি এখন করি তাহলে আবার তো গুনাহ হয়ে যাবে। এভাবে আজ নয় কাল, কাল নয় পরশু, এমনটা করতে করতে আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং এভাবেই আমাদের জীবনটা একটা নির্দিষ্ট সময় পরে ফুরিয়ে যায়। গুনাহগুলোকে হালকা করে তোলে। এটা তো অনেকেই করছে, এতটাও খারাপ না। শয়তান আমাদের সামনে গুনাহগুলোকে স্বাভাবিক বানিয়ে দেয় এবং ধীরে ধীরে সেগুলো আমাদের কাছে সহজ মনে হয় এবং হৃদয়টা কঠিন হয়ে যায়। দুনিয়াকে গন্তব্য ভাবলে কি হয় জানেন? আল্লাহ পাক বলেন, যারা দুনিয়াকে ভালোবাসে তারা আল্লাহর পথ থেকে গাফেল হয়ে যায়। সূরা ইব্রাহিম তিন। আপনি যে মসজিদে নামাজ পড়তেন সেই রাস্তার দোকান আপনাকে টানে। আপনি যে কোরআন পড়তেন, আজ সোশ্যাল মিডিয়ার স্ক্রল আপনার সময় খেয়ে ফেলে। আমি আপনি আজ দুনিয়া নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আখেরাতের কথা শুনলে আমাদের বিরক্ত লাগে। আপনি জানেন, এটা কিন্তু শয়তানের চূড়ান্ত জয়। যখন আমি আপনি বলি, আরে ভাই, এই দুনিয়া তো আসল বাস্তবতা, আখেরাত তো দূরের কথা, অথচ মৃত্যু কত কাছে এবং জাহান্নামের আগুন কত ভয়ানক। তবে বিশ্বাস করুন, আমি আপনি কিন্তু দুনিয়ার জন্য তৈরি নই। আমরা পবিত্র, আমাদেরকে সেজদার জন্য বানানো হয়েছে, আল্লাহ পাকের ইবাদত করার জন্য বানানো হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে রবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, দুনিয়ার মোহে পড়ার জন্য নয়। শয়তান কিন্তু চায় যে আমরা আমাদের লক্ষ্য থেকে দূরে সরে যাই, কিন্তু আপনার রব চান যে আপনি জীবনের আসল উদ্দেশ্যটা ফিরে পান। আপনার কাছে অনুরোধ করব, অনুরোধ করব যে আপনার হৃদয় কিন্তু আল্লাহর জন্য তৈরি, এটাকে কখনোই শয়তানের হাতে তুলে দেবেন না।